রায়গঞ্জে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন দুই সন্তানের জননী। সিরাজগঞ্জে রায়গঞ্জে উপজেলার সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের আমসরা গ্রামে বিয়ের দাবিতে প্রেমিক দুলাল সরকারের বাড়িতে অনশন করছে সালমা খাতুন নামের দুই সন্তানের জননী। ওই গৃহবধূর বাড়ি একই গ্রামে। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার তিন আগস্ট সকাল থেকে উপজেলার ধুবিল ইউনিয়নে আমসরা উত্তরপাড়া গ্রামে মৃত আলা আউদ্দিন সরকারের ছেলে দুলাল সরকারের বাড়িতে ওই গৃহবধূ অনশন করছেন। প্রেমিকা সালমা খাতুন দাবি করেন, আমাদের বাড়িতে ধান ভাঙ্গানো মিল ছিল, সেখানে আমার প্রেমিক দুলাল সরকার কাজ করত। সেখান থেকেই তার সাথে আমার premer shomporko গড়ে ওঠে, আর এই প্রেম চলে প্রায় পাঁচ বছর। তিনি আরও বলেন, আমার আগের স্বামীর দুইটি সন্তান আছে। আমার সাথে প্রেম হওয়ার পরে আমাকে বিয়ের প্রলোভন দিয়ে আমার সাথে অসংখ্যবার শারীরিক সম্পর্ক করেছে এবং আমার কাছ থেকে প্রায় বারো লক্ষ টাকা নিয়েছে।
উপলক্ষে তাকে আমি বারো লক্ষ টাকা দিয়েছি এবং তার সাথে শারীরিক সব কিছু করেছি, মেলামেশা করেছি, সন্তান হয়েছিল, সে সন্তানও আমি নষ্ট করে দিয়েছি।
কিছুদিন হলো বিয়ের কথা বলাতে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এর জন্য আমি তার বাড়িতে বিয়ের দাবি নিয়ে এসেছি। আমাকে আসা দেখে দুলাল পালিয়েছে। আমাকে বিয়ে না করলে আমি এখান থেকে যাব না। এই বিষয়ে অভিযুক্ত দুলালের মুঠোফোনে একাধিকবার চেষ্টা করা হলে ফোনটি বন্ধ পাওয়া যায়।